পারবেন না। আপনি যাই হতে চান না কেন, আপনি অনেক বড় ডক্টর হতে চান, ফিজিশিয়ান হতে চান, বিজনেসম্যান হতে চান, but if is it if it is at the cost of knowledge, দ্বীনি নলেজ, যদি দ্বীনি জ্ঞানকে বাদ দিয়ে আপনি এটা করতে চান, তাহলে আপনি দেখেন পৃথিবীতে আপনার চেয়ে বড় টাকা পয়সাওয়ালার মালিক আছে কিনা। আপনি দেখেন, আপনি যদি এই যে আমেরিকা যদি বিল গেটসের কথাই বলেন, অথবা যদি আপনি ইয়ের কথা বলেন, কি যেন এই যে টেসলা এর মালিক, তাইলে আপনি দেখেন তো তাদের কি সম্পদের অভাব আছে? কি পরিমাণ সম্পদ, বাংলাদেশকে কত শতবার কিনতে পারে, কিন্তু এই সম্পদ কি ফেরেশতারা তাদের জন্য দোয়া করবে এরকম লেভেলে নিয়ে গেছে? আমরা কি তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দান করো, এরকম কি কোনোদিন হবে? কোনোদিনই হবে না। আপনার নলেজ যেন আপনাকে ওই যে যেই কথা বললাম এলিট ক্লাসের অন্তর্ভুক্ত করে দেয়। আপনার জ্ঞান যদি আপনাকে আল্লাহর সামনে লুটিয়ে পড়তে বাধ্য না করে, তাহলে এই জ্ঞান দিয়ে কোনো কাজ হবে না, না আপনার না মানবতার, কারো কোনো কাজে লাগবে না এই জ্ঞান, না আপনার কাজে লাগবে না মানবতার কাজে লাগবে। আচ্ছা বলুন তো, সাহাবায়ে কেরামরা গোটা পৃথিবী শাসন করে নাই? করেছে কিনা? সাহাবায়ে কেরামরা গোটা পৃথিবী শাসন করেছে কিনা? তাদের কি ছিল? কেবল দ্বীনি নলেজ ছিল, আর কিছু ছিল না। না ছিল অস্ত্র শস্ত্র, না ছিল সম্পদ, কিছুই ছিল না। তো তারা গোটা পৃথিবী তাদের পায়ের কাছে এসে মাথা নত করতে হয়েছে। আল্লাহ তাআলা তাদের চিত্রায়ন করেছেন কোরআনে, তাদের Allah has painted their picture in the Quran, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলা, এরপরে পড়েন সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিলি কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকি ইউজিবুজ যুররাআ লিয়াগীযা বিহিমুল কুফার। কাফেররা তাদেরকে দেখে মানে পেরেশান হয় যে কিভাবে এই লোক তৈরি হলো। এগুলো তৈরি হয়েছে কোথায়? দারুল আরকাম বিশ্ববিদ্যালয়ে বা তামিরুল মিল্লাত মাদ্রাসার মতো একটা প্রতিষ্ঠান। ওইখানে কিন্তু সায়েন্স অথবা ম্যাথ এগুলো পড়ানো হতো না, সেখানে আল্লাহর সাথে তাদের কানেক্টিভিটি তৈরি করে দেওয়া হলো। আল্লাহর সাথে কানেক্টিভিটি তৈরি করে দেওয়ার পর এদের পরবর্তী প্রজন্মে আল্লাহ তাআলা এমন মানুষ তৈরি করলেন যারা পৃথিবীর সত্যিকারের সায়েন্টিফিক রেনেসা তৈরি করেছিল। যখন ইউরোপিয়ানরা যখন ইউরোপিয়ানরা জঙ্গলে বসবাস করে, ইভেন কি সিভিলাইজড লাইফ বলতে কোনো কিছু ছিল না, সায়েন্টিফিক ইনকোয়ারি তো বহুত পরের কথা, নলেজের এরকম কোন জ্ঞান অর্জনের এরকম প্রাতিষ্ঠানিক রূপ তো বহু পরের কথা। যখন এগুলো কোনো কিছু ছিল না, তখনও কর্ডোবাতে মুসলমানদের প্রায় seventy eight world class university. কর্ডোবাতে, মুসলিম স্পেনে একটা শহরে কেবলমাত্র আটাত্তরটা জগৎ বিখ্যাত বিশ্ববিদ্যালয়, যেগুলোর মান ছিল অক্সফোর্ড হার্ভার্ডের মতো, যেগুলো মান ছিল অক্সফোর্ড এবং হার্ভার্ডের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল এরকম একটা নলেজ বেসড কমিউনিটি তৈরি করে দিয়েছেন, এবং এই নলেজ দিয়ে গোটা পৃথিবীকে তারা কি করেছেন? আলোকিত করে। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন। নলেজ কে বলা হয় নলেজ is power. আমরা এখন কাদের মাধ্যমে পরিচালিত হই বলেন তো? কাদের?
আমরা এখন নলেজের মাধ্যমে পরিচালিত হই। এটা যাদের নলেজ বেশি তারাই পৃথিবীকে পরিচালনা করে। নলেজের মাধ্যমে তো সব হচ্ছে নাকি? আচ্ছা বলে যে ক্যামেরাগুলো, এতগুলো ক্যামেরা কারা আবিষ্কার করেছে? আমরা, আমাদের পূর্বপুরুষরা আবিষ্কার করেছে, কিন্তু পরবর্তী তারা আমরা এটা ধরে রাখিনি। এয়ার কন্ডিশন এটা কারা আমরা আবিষ্কার করেছি? করিনি। এগুলো সব দেখেন ইউরোপে। আপনি যদি এখন সোশ্যাল মিডিয়ার কথা বলেন, ফেসবুক, ইউটিউব, এগুলো কারা করেছে? আপনি যদি অ্যাপস, অনেকে বলেছেন অ্যাপস ডেভেলপার হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান, ইঞ্জিনিয়ারিং এখন ডেভেলপ করেছে এরা, কিন্তু এখন থেকে দুইশো বছর আগেও এই সকল জায়গাতে শ্রেষ্ঠ ছিলেন কারা? মুসলিমরা। অন্য কেউ ধারে কাছেও ছিল না, অন্য কেউ আশপাশেও ছিল না। আর যারা এই সকল জায়গাগুলোতে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল এরা প্রত্যেকে ছিলেন মুসলিম স্কলার। এবং তাদের জামা কাপড় যদি আপনি দেখেন তাহলে দেখবেন আপনাদের মতো জামা কাপড়। আপনি জানতে দেখেন জাবের ইবনে আল হাইয়ান অথবা ইবনে আল হাইসাম অথবা আল রাজেস অথবা ইবনে রুশদ অথবা ইবনে সিনা, এদেরকে আপনি দেখেন তো গুগলে সার্চ দেন যে তাদের ইমেজটা কেমন ছিল, দেখেন এখনো ছবি আর চলে আসবে একজন আরব শায়েখের মতো, বিশাল দাড়ি, টুপি, পাঞ্জাবি, আলখাল্লা, এরকম একটা অবস্থায়। সায়েন্স গোটাটা নিয়ন্ত্রণ করেছে মুসলমানরা, কিন্তু তারা দ্বীনি জ্ঞানকে কখনোই কি ছেড়ে দিয়ে তারপরে নিয়ন্ত্রণ করেন নাই। কারণ দ্বীনি জ্ঞান এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনাকে নবল মানুষে পরিণত করবে এবং আপনার পরবর্তী জ্ঞান অর্জনের কাজটা আপনার জন্য অনেক অনেক সহজ করে দেবে, আপনার জন্য এটা আরো সহজ করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন আপনি সেজদায় লুটিয়ে পড়বেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি আপনার জন্য সহজ করে দেবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই কারণে আপনি যদি জ্ঞান অর্জন করতে গিয়ে নামাজকে শর্ট করেন অথবা নামাজকে ছোট করেন অথবা নামাজকে পরিত্যাগ করে দেন, এই জ্ঞান আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবেন, আখিরাতেও বাঁচাতে পারবে না। আপনি will be no হোয়ার, কোথাও আপনি বুঝতে পারবেন না। রাতের বেলা আপনি করেন কি? আপনার আগামীকাল পরীক্ষা, সারা রাত জেগে আপনি নামাজ আদায় করেছেন, কিন্তু আমাদের সালাফরা আপনার সারা রাত জুড়ে আপনি কি করেছেন? পড়াশোনা করেছেন। আমাদের সালাফরা তা করতেন না। আচ্ছা, আপনার রাসূলের কথা চিন্তা করে দেখেন তো, তার চেয়ে বড় জ্ঞানী পৃথিবীতে কে ছিল? কেউ আছেন তার চেয়ে বড় জ্ঞানী? না। এমনকি আমাদের মুসলিম স্কলাররা বলতেন, যেমন ওয়াহাব বিন মুনাব্বিহ তিনি বলছেন, আল্লাহ তাআলা তার রাসূলকে যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানকে যদি এক পাশে রাখা হয় এবং পৃথিবীর সকল মানুষকে যে জ্ঞান দেওয়া হয়েছে এগুলোকে যদি এক পাশে রাখা হয়, তাহলে এটার উদাহরণ হবে এরকম একটা মরুভূমিতে বালি, মরু, গোটা মরুভূমি কি বালিতে ভর্তি, গোটা মরুভূমির বালি, এই বালিটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নলেজের উদাহরণ। আর ওই বালু থেকে একটা বালি নিয়ে কাউকে দেওয়া হলো, এটা হচ্ছে গোটা পৃথিবীর সকল মানুষের জ্ঞানের উদাহরণ। কিয়ামত পর্যন্ত এমন কোন নলেজ আসবে না যে নলেজ কোনো না কোনো ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত হয়। It is traced in the Quran or in the Sunnah or indicated by the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম by Allah or his messenger. আল্লাহ অথবা আল্লাহ রাসূল বলে গিয়েছেন। নলেজের এমন কোন জায়গা আপনি খুঁজে পাবেন না, কোনো না কোনোভাবে এটা দেখা যাবে এটা আল্লাহ এবং আল্লাহ রাসূল বলে গিয়েছেন। জ্ঞান এইরকম লেভেলের জ্ঞান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন। তারপরে তারই তাহলে তিনি করতেন কি রাতের বেলা? তিনি রাতে কি করতেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, দেখেন তো তার রাত কিভাবে কাটে, তার রাত কিভাবে কাটে। তিনি রাতের বেলা আল্লাহর সামনে দাঁড়িয়ে যেতেন, আর দিনের বেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তার জন্য ওহী চলে আসতো। জানেন আপনারা সূরাতুল কাহাফ নাজিলের প্রেক্ষাপট, সূরাতুল কাহাফ নাজিলের প্রেক্ষাপট আপনারা জানেন তো, এই যে পারস্য বিজয়ের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে পাঠালেন, আব্দুল্লাহ ইবনে আহনি আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি পাঠালেন সেখানে তাকে। যাই হোক, তিনি সেখানে গেলেন, মানে রাসূলের চিঠি নিয়ে গেলেন। তখনকার সম্রাট খসরু সেকেন্ড রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চিঠিটাকে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে বদদুয়া করলেন, আল্লাহুম্মা মাজ্জিক মুলকাহু, সে যেভাবে আমার এই চিঠিকে সে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, তার রাজত্বকে তুমি এমনিভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দাও। তার কাছে অলরেডি সংবাদ চলে গিয়েছে, সে খুবই ক্ষিপ্ত হয়ে গেল। ক্ষিপ্ত হয়ে যাওয়ার পর তারই একজন গভর্নর, তার নাম ছিল বাজান, বাজান এর কাছে চিঠি পাঠালো যে তুমি মোহাম্মদকে ধরে নিয়ে আসো তোমার এলাকায়, নিয়ে এসে তাকে শাস্তি দাও, এবং সে আমার বিরুদ্ধে এরকম ঔদ্ধত্য দেখিয়েছে। এর মধ্যে বাজান থেকে দুজন গেল তাবুকের যুদ্ধের পর রাসূল মদিনায়, বাজানের দুজন, বাজান থেকে দুজন খুবই শক্তিশালী সৈনিক গেল রাসূলের সাথে মদিনায় সাক্ষাৎ করার জন্য, এবং গিয়ে রাসূলের সাথে খুবই রাগত স্বরে বললেন, বলল আপনি নাকি সম্রাটের বিরুদ্ধে এরকম কথাবার্তা বলেছেন, সম্রাট আমাদেরকে পাঠিয়েছে আপনাকে ধরে নিয়ে যাওয়ার জন্য, আপনি আমাদের সাথে চলেন, অথবা আপনি কয়েকদিন পরে বাজানের দরবারে গিয়ে আপনি হাজিরা দেবেন, আদারওয়াইজ এটা কিন্তু সম্রাট যদি খেপে তাহলে কিন্তু আপনার এগুলো সব চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। রাসূল কিচ্ছু খুবই শান্ত, তিনি বললেন আগামীকাল আমার সাথে সাক্ষাৎ করতে আসো। আগামীকাল সকালে তারা আসলো। আসার পরে তিনি বললেন তোমরা তোমাদের যে সম্রাটের পক্ষ থেকে আমার কাছে সংবাদ নিয়ে এসো, তোমাদের সংবাদ সম্রাট তো নাই অলরেডি, সংবাদ মারা সম্রাট মারা গেছে অলরেডি। বলে সম্রাট মারা গেছে মানে আপনি কি বলছেন এগুলো? আপনি কি জানেন আপনি যা বলছেন এটা যদি আমাদের বাদশাকে আমরা জানাই তাহলে কি হতে পারে? বাদশাকে যদি আমরা এটা জানাই তাহলে কি হতে পারে জানেন? বলে ঠিক আছে তুমি যাও, তোমরা গিয়ে বাদশাকে জানাও এটা। তারা চলে গেলেন, বাজানের কাছে গিয়ে গেলেন এবং বাজানকে গিয়ে বললেন যে এরকম আমরা তো তাকে কথা বলেছি, তিনি বরং উল্টা বলেছেন আমাদের বাদশা নাকি অলরেডি মারা গেছে। বলে তাই নাকি, এ কথা বলেছে? এর মধ্যেই সংবাদ আসলো যে সত্যিকার অর্থেই বাদশাকে তার ছেলে হত্যা করেছে। হত্যা করে তারপরে তিনি অলরেডি সিংহাসন দখল করেছেন এবং ওই চিঠি দিয়ে এই বাজানের কাছে অর্থাৎ এখানকার গভর্নরের কাছে পাঠালেন, তাকে বলে দেন যে মক্কা এবং মদিনা নতুন যে সম্রাটের, তারা মনে করেছে তিনিও সম্রাট, সম্রাটের আবির্ভাব হয়েছে, তাকে যেন কোনোভাবে ডিস্টার্ব না করে, আমি আগে জিনিসটা বুঝে নিই। এর মধ্যে তিনি তথ্য কোত্থেকে পেলেন? তার কাছে নলেজ চলে এসে কার পক্ষ থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়ে অন্য জ্ঞান অর্জন করার কোনো প্রয়োজন নেই। আপনার পরীক্ষা এই কারণে আপনি নামাজকে শর্ট করবেন নাকি নামাজকে লম্বা করবেন? নামাজকে লম্বা করুন। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, দিনের বেলা আপনাকে অনেক কাজ করতে হবে। আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন দিনের বেলা আপনার ব্যাপক পরিমাণ কাজ আছে, অনেক কাজ আছে, এই কারণে আপনাকে রাতের বেলা দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে। রাতের বেলা সালাত আদায় করার জন্য আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, বাধ্যতামূলক করে দিয়েছেন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, সেজদা লুটিয়ে পড়ুন, নামাজ আদায় করুন, আল্লাহকে বলুন ওয়াকুর রব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও। এটা বলেন, এটা রাসূলকে আল্লাহ বলেছেন জ্ঞান বাড়িয়ে দেওয়ার জন্য। জ্ঞানের জার্নি, জ্ঞান অর্জনের জার্নি, এই জার্নিটা সত্যিকার if it is done solely for Allah, then Allah subhanahu wa ta'ala will make automatic mechanism that your knowledge will automatically increase. এখানে আর অন্য কোনো mechanism, then divine knowledge will descend upon you. আল্লাহর পক্ষ থেকে নলেজ তখন আপনার উপর অবতীর্ণ হতে থাকবে, নাজিল হতে থাকবে। কিভাবে নাজিল হতে থাকে দেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আপনি যান, ওই জায়গায় যান, সেখানে আমার একজন বান্দা পাবেন, তার কাছ থেকে আপনি কিছু জ্ঞান অর্জন করে আসেন। সহিহ বুখারী হাদিস অনুসারে কেউ একজন প্রশ্ন করলো মুসাকে যে আমাদের সমাজে সবচেয়ে বেশি জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম ভেরি ন্যাচারাল এবং ভেরি রেশনাল আনসার, তিনি বললেন আমি, কারণ আমি তো নবী, নবী তো সবচেয়ে বেশি জ্ঞানী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে অসন্তুষ্ট হন, because the knowledge was not referred to him. Knowledge কার প্রতি রেফার করতে হয়? আল্লাহর প্রতি। তিনি অসন্তুষ্ট হলেন, তিনি বললেন না মুসা, আপনার জ্ঞান অর্জন করতে হবে, যান ওই জায়গায় যান, সেখানে আমার একজন বান্দা পাবেন, সেখানে আপনি জ্ঞান অর্জন করবেন। তিনি সেখানে গেলেন। সূরাতুল কাহফে আছে, ওয়াইজ ক্বালা মুসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদি হুকুমা, আমি চলতেই থাকবো, চলতেই থাকবো, অব্যাহতভাবে চলবো, প্রয়োজনে হুকুবা, হুকুবা মানে হুকবা, এটা হচ্ছে decades after decades I will continue to run to earn obtain knowledge, আমি চলতেই থাকবো, দৌড়াতে থাকবো। সেখানে যাওয়ার পরে কি হলো? ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিল্লাত। আপনাদের সূরা কাহফ মুখস্থ নাই? হ্যাঁ, থাকা উচিত তো। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আল্লাহ কি বলেছেন? সেখানে গিয়ে আমার এমন একজন বান্দা পেলেন যে বান্দাকে আমি রহমত দিয়েছি। আগে হচ্ছে রহমত, I have given him my mercy, তারপর ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, and I taught him my knowledge, আমার স্পেশাল নলেজ আমি তাকে শেখালাম। কাকে? তার নাম কি বলেন তো? কোরআনে তার নাম আসেনি, কিন্তু হাদিসে তার নাম আসছে আল খেদের অথবা আল খাদের, the mister evergreen. আল খাদের মানে কি? এভারগ্রিন মানে সব সময় তিনি সবুজ, চিরসবুজ। চিরসবুজ এর কাছে তিনি গেলেন এবং বললেন এবার আপনাদের জন্য এটিকেট তা হলো কি, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আমি কি would you please allow me to become your follower, আমি কি অনুগ্রহ করে আপনার সাথী হতে পারি, যেন আপনাকে মিম্মা উল্লিমতা রুশদা, আল্লাহ আপনাকে যে সঠিক জ্ঞান দিয়েছেন এখান থেকে আপনি একটু আমাকে শেখাবেন। তিনি বলেন ইন্নাকা লা তাস্তাতিউ মাইয়া সাবরা, তুমি থাকতে পারবে না, ধৈর্য ধারণ করতে পারবে না। ছাত্রদের জন্য সবচেয়ে বড় সংকট কি? ধৈর্যের অভাব। আপনি আমাদেরকে অনেকে বলেন আপনাদের তো কোনো কাম নাই, কেবলমাত্র লেকচার দেন আর পড়েন, আমরা কত কষ্ট করি। তো আমি একজনকে বলছি আচ্ছা ঠিক আছে ভাই, কোনো আমরা তো খুব সহজ কাজ করি, এই বইটা আপনি এক ঘন্টা বসে বসে পড়েন। বলেন না আমি পারবো না। আমি বললাম কেন পারবো না? এত ধৈর্য আমার নেই, এত কষ্ট করতে পারবো না। নলেজ অর্জন করা, বই পড়া, এটা সত্যি কি এটা ধৈর্যের কাজ। আপনি আমাদের যে নাবিল ভাই এসেছে, নাবিল ভাই ওনার লেকচারে এগুলোই উনি বলে থাকেন অনেক চমৎকার করে, যে পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট করে পড়বেন অথবা যদি একসাথে পড়েন তাহলে কি হবে, উনি সেই কথাগুলো বলবেন। আমি বলছি যে ধৈর্য ধরে আপনি কখন পড়বেন? এক ঘন্টা দুই ঘন্টা আপনি যদি না পড়তে পারেন ধৈর্য ধারণ করে, তাহলে আপনি চলবেন কিভাবে? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা যখন রাসূলুল্লাহ মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে তিনি আসলেন, তিনি বললেন যে আমি যখনই তার চেহারা দেখলাম, আমি তাকে আগে চিন্তা করলাম তিনি সত্যিকার নবী কিনা। Abdullah ibn Salam the most knowledgeable Jew in Medina, সবচেয়ে জ্ঞানী ইহুদি মদিনার। তিনি গেলেন, তিনি বললেন আমি গিয়েই দেখলাম ইন্না হাযা লাইসা ওয়াজহু রাজুলিন কাযযাবিন, আমি দেখেই বুঝলাম এটা কোনো মিথ্যাবাদী মানুষের চেহারা হতে পারে না। গোটা চেহারার মধ্যে কি আলো আছে, একজন সত্যবাদী মানুষের চেহারা যেমন হওয়া উচিত এরকম একটা চেহারা। আমি দেখে বুঝলাম তিনি সত্যবাদী। আমি তাকে বললাম ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি মুসলমান বানিয়ে নেন। এবং তিনি মুসলিম হয়ে গেলেন। তিনি বললেন যে আমি মুসলিম হয়ে গেলাম। এবং তিনি তার স্মৃতি, তার জীবনে তিনি চারণ করছেন, তিনি তার জীবনটাকে কিভাবে তিনি কাটাতেন ইসলাম গ্রহণের পর। তিনি বলেন আমি আমার জীবনটাকে তিনটা ভাগে বিভক্ত করলাম, টাইমগুলোকে কয়টা ভাগে বিভক্ত করেছেন বলেন তো? কয়টা ভাগে? তিনটা। তিনি বলেন একটা ভাগ আমি রেখে দিলাম আল্লাহর জন্য, কেবল। কার জন্য? কেবল আল্লাহর জন্য। It is absolutely for Allah and there will be no share for anyone else. কারোর জন্য কোনো শেয়ার থাকবে না, আমি সেটাকে বলে অ্যাবসলিউটলি আল্লাহর জন্য রেখে দিলাম। যেমন রাসূল ইসলাম যখন নামাজের আজান হতো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন রাসূল আমাদের সাথে গল্প করতেন গল্প করতেন, যখনই সালাতের আজান হয়ে যেত তখন তিনি এমন হন্তদন্ত হয়ে বের হয়ে যেতেন as if he doesn't recognize us, he doesn't know us, যেন তিনি আমাদেরকে চেনেনই না, এমন ভাবে তিনি চলে যেতেন আমাদের কাছ থেকে। When the call from the member and minar comes, then everything should be stopped. সবকিছু stopped. তিনি বলেন আমার চব্বিশ ঘন্টার মধ্যে আমি তিন ভাগের এক ভাগ, ওয়ান থার্ড আমি এটা আল্লাহর জন্য নিবেদিত করে রাখতাম, আমি এটা কারোর সাথে শেয়ার করতাম না। আর বাকি আট ভাগ আমি রাখতাম নলেজ, জ্ঞান অর্জন করার জন্য, আর বাকি আট ভাগ আমার নিজের জন্য, সেটা ঘুম, খাওয়া দাওয়ার ইত্যাদির জন্য আমি রাখতাম। আপনার সময়টাকে আপনি কিভাবে ভাগ করেন? সোশ্যাল মিডিয়াতে সময় দিচ্ছেন, সোশ্যাল মিডিয়া কি জ্ঞান অর্জনের কোনো প্ল্যাটফর্ম নাকি? আনফরচুনেটলি এখন বই বাদ দিয়ে আমরা সোশ্যাল মিডিয়া পড়ি। এখন যদি আমি আপনাদেরকে বলি একশো জন আলেমের নাম বলেন তো, আপনারা এখনকার আলেমের নাম বলবেন। ওই একবার ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদেরকে জিজ্ঞেস করা হলো যে যে পাঁচজন নবীর নাম বলেন, তখন প্রথমে একজন নবীর নাম বলবে, দুই নম্বর বলছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছে নবী। এবং এরপরে বাংলাদেশের কারো নাম বলছে, বলে সাহাবীদের নাম বলে, এরপরে বাংলাদেশের কারো কারো নাম বলে ফেলছে। এবং আপনাদের যদি বলা হয় সবচেয়ে বড় আলেমের নাম বলেন, তাহলে আপনি দেখবেন ওয়াইজদের নাম বলতেছেন, যারা আল কাসাস আল ওয়াজ, যারা কিসসা বলেন অথবা যারা ওয়াজ করেন, আপনি তাদের নাম বলবেন। তারপর আপনি, এবং এখন নতুন শব্দ বাইরে এসেছে ইসলামিক স্কলার। ইসলামিক স্কলার আবার কি? মানে এটা আবার কি শব্দ? আপনি বলবেন আলেম। ইসলামিক স্কলার আলেম এক জিনিস না। এখন কারে ইসলামিক স্কলার বলে? আপনি দেখবেন এখন প্রফেসর মুক্তার কি করে ফেসবুকে আসে, এই কারণে আপনি তারে চিনেন। উনি ইসলামিক স্কলার কি থেকে কোত্থেকে হলো? আপনি কয়েকজন আলেমের নাম বলতে পারেন। আচ্ছা, আপনাকে বলি যে আপনার পঞ্চাশটা হাদিসের বইয়ের নাম বলেন তো, পঞ্চাশটা তাফসির বইয়ের নাম বলেন তো, পঞ্চাশটা ফিকের বইয়ের অথবা পঞ্চাশটা আকীদার বইয়ের নাম বলেন তো। আপনাদের বাসায় কয়টা বই আছে, কয়টা বইয়ের নাম মুখস্থ করেছেন, কতগুলো মতন মুখস্থ করেছেন, মুতুন, হিফজুল মুতুন, কয়টা মতন মুখস্থ করেছেন?
যদি আপনার সেটা না মুখস্থ করতে পারেন, মুখস্থ করার জন্য নাবিল ভাই বলবে আপনাদেরকে কেমনে মুখস্থ করবেন, কিন্তু আপনারা যদি মুখস্থই না করতে পারেন তাহলে আপনি আলেম হবেন কিভাবে? আপনি আলেম হবেন কিভাবে যদি মুখস্থই না করতে পারেন? আপনাকে মুখস্থ করতে হবে। আপনারা এমন জেনারেশন যারা একবার তাকালে, ইমাম ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি একবার একজনের কাছে একটা বই দেখলেন, একজনের কাছে একটা বই দেখলেন, বলে যে বইটা তো খুবই ভালো, বলে কিন্তু তোমার দেওয়া যাবে না। বলে তাহলে আমার এক রাতের জন্য শুধু পড়তে দেন। কি করলেন? এক রাতের জন্য শুধু পড়তে দেন। এবং এক রাতের জন্য পড়ার পরে তিনি বইটা ফেরত দিয়ে এসেছেন। পরের দিন পরের দিন তিনি বইটা লিখে ওনারা গিয়ে বললেন, দেখেন তো আপনার সাথে মিলে আর ঠিক আছে কিনা। ফটোজেনিক মেমোরি বলা হয় ইংরেজিতে, ফটোজেনিক মেমোরি, একবার তাকালেই হয়ে যেত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করেছেন? রাসূলকে এসে বলেন, সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। রাসূলকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনি কিন্তু ভুলে যাই, করবো কি? রাসূল বলেন, তোমার চাদরটা বিছিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন? একটু কেবল ফু দিয়ে দিলেন। এরপরে বলেন চাদরটা গুটিয়ে নাও, চাদরটা গুটিয়ে নিলেন তিনি। এরপরে বলেন, এরপরে যা শুনি এগুলো সব মেমোরিতে একবার খোদাই হয়ে যায়, কিচ্ছু ভুলি না। আল্লাহর কাছে চাইতে হয় নলেজ, আল্লাহর কাছে ধাবিত হতে হয়, আল্লাহর সামনে লুটিয়ে পড়তে হয়, পড়তে হয়, প্রচুর পড়েন। সকালবেলা করেন কি আপনারা? সকাল যদি আপনাদের বই পড়া দিয়ে শুরু না হয়, কোরআন তেলাওয়াত দিয়ে যদি না শুরু হয়, তাহলে আপনি করবেন কি? দিয়াল মুকাদ্দিস। আমি বলছি, আমি আর কয় মিনিট কথা বলবো? ও আরো দশ মিনিট আছে, সুবহানাল্লাহ। আচ্ছা, দিয়াল মুকাদ্দিসের নাম শুনেছেন? দিয়াল মুকাদ্দিস বিখ্যাত মুহাদ্দিস। দিয়াল মুকাদ্দিস তিনি বলেছেন, আমি আমার উস্তাদের কাছে গেলাম এবং আমি তাকে গিয়ে বললাম যে আমার তো মুখস্থ একটু প্রবলেম আছে, আমি করবো কি? তখন তিনি বললেন, আকসির মিন তিলাওয়াতিল কোরআন, আকসির মিন তিলাওয়াতিল কোরআন, increase your timing of reading the Quran, তোমার কোরআন তেলাওয়াতের সময় বাড়িয়ে দাও। ফাইন্নাহু ইয়াতায়াসসারু লাকা আলা কদরি মা তাকরাউ মিনাল কোরআন, because তুমি যতটুকু কোরআন পড়বা প্রপোর্শনেটলি জ্ঞান অর্জন করা, মুখস্থ করা তোমার জন্য সহজ হয়ে যাবে। তিনি বললেন, ফারাআইতুহু যালিক ওয়া জাররাবতুহু কাসীরান ফি হায়াতি, then I have started to observe it and experiment it in my life. আমি এটাকে একটু দেখা শুরু করলাম, আমার জীবনে এক্সপেরিমেন্ট করা শুরু করলাম এবং আমি দেখলাম যত আমি কোরআন বেশি পড়ি তত হাদিস আমার মুখস্থ হয়ে যায়। কোরআন পড়ি দুই ঘন্টা, হাদিস পড়ি এক ঘন্টা, কিন্তু হাদিস মুখস্থ হয়ে যাচ্ছে সব। এমন এমন একটা সময় হলো আমার মনে হলো যে কোরআনই পড়ি বেশি, হাদিস কম পড়ি। পড়তেছি কোরআন, হাদিসের এক্সপার্ট হচ্ছি, পড়ছি কোরআন কিন্তু এক্সপার্ট হচ্ছি কিসের? হাদিসের। কোরআন যত তেলাওয়াত করবেন আপনি তত এক্সপার্ট হয়ে উঠবেন অন্য নলেজের। You don't read the Quran, recite the Quran, you don't have enough time to read the Quran because you read stories, গল্প, ইউটিউব, ফেসবুক ইত্যাদি আপনি সময় কাটাচ্ছেন, আর আপনি ভাবছেন আপনি অনেক বড় আলেম হয়ে যাবেন। Never. If you don't spend your time with Allah while reading the book of Allah, while prostrating or falling in prostration in front of him, আপনি তার সামনে সেজদা লুটিয়ে পড়লেন না, তার কিতাব আপনি পড়লেন না, দ্বীনি জ্ঞান অর্জন হবে না, অন্য কিছু হতে পারে।
দ্বীনি জ্ঞান একটা এলিট ক্লাসের জ্ঞান, এটা এমন একটা, এটা ভেরি সেন্সিটিভ, এটা ভেরি সেন্সিটিভ, এটা এমন যে এটা সবার কাছে আসে না, এটা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল লোকের দেন যাদেরকে আল্লাহ তাআলা ভালো, ওই যে আল্লাহ বলেছেন আবদাম মিন ইবাদিনা, মাই বিলাভেড সার্ভেন্ট, আমার প্রিয় বান্দা, আমি তাকে প্রদান করি। এরকম প্রিয় বান্দায় আপনার নিজকে উন্নীত হতে হবে। দ্বীনি জ্ঞান অর্জন করতে হলে আপনাকে আল্লাহ সম্পর্কে চিন্তা করতে হবে, আপনাকে চিন্তায় কন্টেমপ্লেশন আপনাকে যেতে হবে। আপনি ভাবেন কিনা বলতে সৃষ্টি জগৎ নিয়ে আপনি ভাবছেন? আপনি চিন্তা করতে গেলেন সৃষ্টি জগৎ নিয়ে আপনি কতটুকু ভাবেন? কে সৃষ্টি করলেন? তিনি কেন সৃষ্টি করলেন? কেন তিনি সৃষ্টি করেছেন? আপনার আমাদের এই সময়ের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো তিনটে জিনিস, এবং খ্রিস্টানরা, ইহুদিরা, এর টোটাল প্রজেক্ট হলো এই তিনটে জিনিস আমাদের মধ্যে ইনস্টল করে দেয়া। তার মধ্যে একটা হচ্ছে যে তাদের প্রজেক্ট হলো তারা আমাদের পারপাস অফ লাইফ এটা আমাদের কাছ থেকে ডিলিট করে দেবে। এবং আপনারা অনেকেই জানেন what is the purpose of your, why are you existing on earth, why you are created, to whom you will return, আপনি কেন আছেন, আপনি কার কাছে যাবেন, কে আপনাকে সৃষ্টি করলো, এটা ইকুয়েশন থেকে এটাকে একেবারে বাদ দিয়ে দেবে। এই কারণে আপনি দেখেন ইউনিভার্সিটি থেকে আপনি যদি একেবারে স্কুল থেকে শুরু করেন, প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্লে গ্রুপ থেকে শুরু করে মাস্টার্স না পিএইচডি পর্যন্ত কোথাও নাই গডের কোনো আলোচনা, ক্রিয়েটরের কোনো আলোচনা নাই, আছে নাই কোথাও? মাদ্রাসায় আপনার পড়ছেন দেখে কিছু আলোচনা পাচ্ছেন, তাও যে পরিস্থিতির সামনে তাও থাকবে না মনে হয় শেষ পর্যন্ত, because এগুলো ডিক্রিজ করছে গ্র্যাজুয়ালি, কিন্তু এর পরিবর্তে ঢুকছে কি অন্য কিছু। অতএব আল্লাহকে অথবা আপনার এক্সিস্টেন্সিয়াল যে পারপাস, এটাকে আপনার কাছ থেকে ভুলিয়ে দেওয়া হবে। এবং এটা দেখবেন আপনাদের অনেকের চিন্তার মধ্যে তাই, আমি এরকম হতে চাই, এরকম হতে চাই, এর মধ্যে আল্লাহ তাআলা কিন্তু ইকুয়েশনের মধ্যেই নাই, অথবা আপনার পারপাস অফ এক্সিস্টেন্স এর ইকুয়েশনের মধ্যে আপনি কেন আছেন এই পৃথিবীতে, এটা হয়তো আপনি ভাবেনও না। দুই নম্বর কি জানেন? দুই নম্বর হচ্ছে আমাদেরকে কেবলমাত্র দুনিয়া কেন্দ্রিক করে দেওয়া হবে। দেখবেন আপনি কেবল অট্টালিকা নির্মাণ, সংস্কার, পৃথিবীতে সবচেয়ে করাপ্ট কান্ট্রিগুলো কি করে ডেভেলপমেন্টের টাকা বেশি খরচ করে। কারণ কি জানেন? কারণ ডেভেলপমেন্টে চুরি করা যায় বেশি। বাংলাদেশে কি হয়েছিল? চুরি কোন জায়গায় হয়েছে? হয় পদ্মা ব্রিজ অথবা মেট্রো রেল অথবা ফ্লাইওভার অথবা ব্রিজ এন্ড কালভার্ট নির্মাণ। পৃথিবীতে সবচেয়ে বড় চুরির জায়গা হচ্ছে এটা। এবং মানে সত্যিকার অর্থে মানে আমেরিকান একজন স্পাই, এবং সত্যিকার অর্থে যারা এই এই মানে ইয়ে করে থাকে, যারা বিভিন্ন জায়গায় যারা ধরেন আমেরিকান ইন্টারেস্ট গুলোকে প্রমোট করে থাকে, এরকম একজন ব্যক্তি, তিনি তার অটোবায়োগ্রাফিতে তিনি বলেছেন আমাদের কাজ ছিল করাপ্ট গভর্নমেন্টগুলোর সাথে নেগোসিয়েশন করে তাদের ডেভেলপমেন্টের খাতগুলোতে টাকা দেয়া। তাই তো দুটা কাজ হবে, ওরা চুরি করতে পারবে আর আমরা তাদের চুরি থাকার চুরি সম্পর্কে জানার কারণে আমাদের প্রতি কি থাকবে, লয়াল থাকবে, কারণ আমরা তো জানি ওরা চুরি করছে কোথায়, অতএব ওরা আমাদের বিরুদ্ধে কোনোদিনই কথা বলতে পারবে না।
হ্যাঁ, কোনোদিন তারা আমাদের বিরুদ্ধে কথাবার্তা বলতে পারবে না। এইরকম সত্যিকার অর্থে এই জায়গাগুলোতে হয়ে থাকে, কারণ আমরা কেবল এগুলো নিয়ে আছি, এগুলো আমাদের চিন্তার মধ্যে আছে। আমি কেবল কি বিল্ডিং অট্টালিকা নির্মাণ করব, সংস্কার বলতে আমরা তাই হয়তো বুঝি না। সংস্কার বলতে সত্যি করতে মানুষকে সংস্কার করা। মানুষ যদি ভালো না হয় আপনি কি করে, আপনি কার জন্য সংস্কার করবেন, কার জন্য আপনি উন্নয়ন করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে তৈরি করেছেন তারা কি ছিল বলেন তো? আরবের মরুভূমিতে এমনও তো হয়েছে, সাহাবায়ে কেরামরা বলেছেন, আমরা এমনও হয়েছে যে পরপর দীর্ঘদিন পর্যন্ত না খাওয়ার কারণে আমরা যখন পায়খানা করতাম তখন ছাগল পায়খানা করলে যেরকম ছোট ছোট ইয়ে বের হয়, মানে পাথরের মতো, নুড়ি পাথরের মতো, আমরা এরকম পায়খানা করতাম মাঝে মাঝে। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এমন ক্ষমতা দিয়েছেন গোটা পৃথিবী তাদের কাছে আত্মসমর্পণ করেছে। কিসের কারণে? জায়গা কোথায়, পাওয়ারটা কোথায় তাদের? Spiritual power is more important than your physical power. শারীরিক শক্তির চেয়ে ওটা কম গুরুত্বপূর্ণ না, সেটাকে আপনাকে স্পিরিচুয়ালি এনার্জাইজড হওয়া লাগবে। অতএব ইকুয়েশন থেকে আপনার স্রষ্টাকে আপনি বের করে দিলে হবে না। স্রষ্টা কেন্দ্রিক জীবন, আল্লাহ কেন্দ্রিক জীবন যাপন করুন। দেখেন আল্লাহ তাআলা আপনার ক্ষমতা বাড়িয়ে দেয় কিভাবে। সবসময় মানুষ অস্ত্র দিয়ে যুদ্ধ করে না, বিশেষ করে মুসলমানরা তো নাই, অস্ত্রের বাইরে আরো কিছু আছে, সেটাও আমাদের লাগবে, সেটাও আমাদের আলটিমেটলি সেটা অর্জন করা দরকার। আর সেটা অর্জন করতে হলে আপনার রবের সাথে আপনার কানেক্টিভিটি, আপনার আপনার সম্পর্ক তার সাথে আপনার বাড়ানো দরকার। এটা তো মানে ইকুয়েশন থেকে দেখেন মানে কি করে ফেলা হলো, আল্লাহকে বাদ দিয়ে দেওয়া হলো, ইকুয়েশন থেকে আখিরাতকে বাদ দিয়ে দেওয়া হলো। আমরা আখিরাত কেন্দ্রিক আলোচনাই নাই। আপনি দেখেন তো ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আমি, এখানে কোনো প্রফেসর গিয়ে যদি এখনো বলে, ধরেন ফিজিক্সের প্রফেসর, ইকোনমিক্সের প্রফেসর, অথবা ধরেন পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর গিয়ে আখিরাতের একটা লেকচার দিল, তার কি চাকরি থাকবে মনে হয় আপনার? চাকরি থাকবে না। আপনার কি আখিরাত পড়ানোর জন্য এখানে আনা হয়েছে? আপনি আমাকে পলিটিক্স সম্পর্কে, ইকোনমিক্স সম্পর্কে বা ফাইন্যান্স সম্পর্কে আর ব্যাংকিং সম্পর্কে যদি এটা বলি, অথবা ম্যানেজমেন্ট অথবা ফিজিক্স, কেমিস্ট্রি অথবা ফার্মাসি, এগুলো সম্পর্কে আপনি লেকচার দেবেন, আপনি এগুলো কিসের লেকচার দিচ্ছেন? The people not not even prepared, interested to know about their আখিরাত, about the final destination, যেখানে আপনি যাবেন, আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করা। আর একটা জিনিস হলো যে এই মানে ইকুয়েশন থেকে, আলোচনা থেকে তারা আত্মাকে বের করে দিয়েছে। আত্মার কোনো আলোচনা, রুহের কোনো আলোচনা নেই, সব শরীরের আলোচনা। আপনি কিভাবে শরীরকে উন্নয়ন করবেন, এবং এই কারণে দেখবেন পুরুষদের জন্য বানানো হয়েছে কি সিনেমা, আর নারীদের বানানোর জন্য বানানো হয়েছে কসমেটিক্স ইন্ডাস্ট্রিটা পুরোটা তাদের জন্য। আর অন্য যে ইন্ডাস্ট্রি দেখেন আপনি, যে এন্টারটেনমেন্ট, মানে আমেরিকান যদি আপনি বলেন হলিউড, হলিউডের সিনেমাগুলো সব পুরুষদের জন্য তৈরি করা হয়, এবং এই কারণে ওখানে অ্যাডাল্ট সিন থাকে। অ্যাডাল্ট সিন দেখে নারীরা এক্সাইটেড হয় না, হয় কারা? পুরুষরা। অ্যাডাল্ট সিন তো আপনারা বুঝেন, মানে খারাপ চিহ্ন, সেখানে চিত্র থাকে, এগুলো পুরুষদের জন্য নির্মাণ করা হয়। পৃথিবীতে যত ধরনের পর্নোগ্রাফি তৈরি হচ্ছে এগুলো মানে সবই কি, এগুলো হচ্ছে, এগুলো সাবস্ক্রাইবার হচ্ছে পুরুষরা। পুরুষদের জন্য এটা বানানো হয়েছে, নারীদের জন্য এটা বানানো হয়েছে। তোমরা এখানে এঙ্গেজ থাকো, শরীর নিয়ে তোমরা ব্যস্ত থাকো, আখেরাতের অথবা তোমাদের আত্মার কোনো আলোচনা নেই, আত্মা অলরেডি এর মধ্যে মারা গিয়েছে। আপনারা যদি আপনাদের আত্মাকে জীবিত করতে পারেন, নলেজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এমনি প্রদান করবেন। নলেজ প্রদান করার জন্য, নলেজ পাওয়ার জন্য, জ্ঞান অর্জন করার জন্য, দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য আপনাদেরকে পড়া দরকার, বই কিনতে হবে। আপনাদের বাসায় আরবি বই কি পরিমাণ আছে বলেন?
অধিকাংশ বাসায় তো বইই নাই, বলে বই আবার থাকে কেন? প্রত্যেকের বাসায় কি পাওয়া যায় এখন? শোকেজ। শোকেজের মধ্যে থাকে কি? বিভিন্ন ধরনের চমৎকার শোয়িং আইটেম যেগুলো ডিসপ্লে করে রাখা যায়, কিন্তু বই পাওয়া যায় না। আর কিছু কিছু লোক বই কেনে, এটা কি কি কারণে? কারণ ফেসবুকে একটা পোস্ট দেবে পেছনে, অথবা কোনো একটা টক শোতে অংশগ্রহণ করবে, পেছনে কিছু বই আছে, একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইপ এরকম। Otherwise don't purchase books in order to read. বই পড়ার জন্য কেন? আপনার বই পড়েন, আপনার সিদ্ধান্ত নেন প্রতি কতদিন আপনার একটা বই শেষ করবেন, প্রতি এক সপ্তাহে একটা করে বই শেষ করবেন, একটা সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে আমার কথা শুনতে পাচ্ছেন? মূল আলোচনা কিন্তু একটু সামনে আসবে। আপনারা কি বলেছি বলেন তো এখনকার কথাটা? বই প্রতি এক সপ্তাহে কয়টা বই শেষ করবেন? এটা তো আমার সাথে কমিটমেন্ট নাকি প্রমিস? প্রতি এক সপ্তাহে একটা করে কি? সেটা অবশ্য হুমায়ুন আহমেদের বই নাকি? কার বই পড়বেন? সত্যিকার অর্থে যেগুলো বই সেগুলো পড়েন, সত্যিকার অর্থে বই পড়েন। বই কেনার অথবা বই চয়েস করার একটা যোগ্যতা আছে, আলাদা একটা অ্যাবিলিটি আছে, এটা এমনি তৈরি হয় না, এটা ওভার টাইম এটা তৈরি হয়, ধীরে ধীরে এটা তৈরি হয়। বই পড়ার কিছু কি আছে, টেকনিক আছে, এটাও ধীরে ধীরে তৈরি হয়। আপনি দেখবেন এখন যেমন হয়তো আপনি নাবিল ভাইকে যদি বলেন যে আপনি একটা বই পড়েন, তো উনি হয়তো বা দশ ঘন্টা একটা বই শেষ করে ফেলতে পারবে, আপনি হয়তো বা দশ দিন লাগবে এটা। কারণ হচ্ছে বই পড়ার উপর ভিত্তি করে যত বেশি আপনি পড়তে তত টেকনিক ডেভেলপ করেছেন, আপনি তখন এক লাইন পড়লে তিন লাইন বুঝবেন এরপরে কি বলা হচ্ছে। Just develop this habit, এই হ্যাবিটটা ডেভেলপ করেন। আমাদের সালাফরা এত পরিমাণ বই লিখেছেন যে আমরা সারা জীবন পড়েও শেষ করতে পারবো না। তাহলে তারা বিয়ে শাদী করলেন কবে, সংসার চালান কবে, রাষ্ট্র চালালেন কবে, এবং তারা দ্বীনি জ্ঞান বিতরণ করলেন কবে? এত কাজ তারা কখন করলেন? এই যে এত কাজ তারা করেছেন কিসের উপর ভিত্তি করে? সময়ের মধ্যে তারা বারাকা পেয়েছেন, সময়ের মধ্যে তারা বারাকা পেয়েছেন, অথবা তারা এই স্কিলটা ডেভেলপ করেছেন। পড়ুন, প্রচুর পড়ুন, বই পড়ুন, আরবি ভাষা শিখুন। ভাষা খুবই গুরুত্বপূর্ণ। আরবি ভাষা ছাড়া দ্বীনি জ্ঞান অর্জন করা সম্ভব না, ইম্পসিবল, ইকুয়াল টু জিরো। আরবি ভাষা ছাড়া আল্লাহ তাআলা বারবার বলেছেন, তিনি কি বলেছেন? কোরআনান আরাবিয়ান তাআল্লুমুল লুগাতিল আরাবিয়াতি হাতমুন ওয়াজিবুন। জ্ঞান, আরবি ভাষার জ্ঞান অর্জন করা কি এটা ওয়াজিব। এটা এই জন্য ওয়াজিব, this is key to Islamic knowledge, door to Islamic knowledge. এর বাই এর এই দরজা ছাড়া অথবা এই চাবি ছাড়া ওই নলেজের আপনি দরজাই খুলতে পারবেন না। আপনাকে বই পড়তে, আপনি পড়বেন। আপনি এখন আমাদের দেখেন অধিকাংশ এই যে ইউনিভার্সিটি যারা পড়ে, বিশেষ করে ইসলামিক হিস্ট্রি টিস্ট্রি, এরা দেখবেন অধিকাংশ প্রায় নাস্তিক নাস্তিক টাইপের হয়ে যায়। আপনার সায়েন্স এবং সায়েন্সের হাজার হাজার শব্দগুলো সব অ্যারাবিক আরবদের থেকে নেওয়া হয়েছে। ওটা আপনি যদি আরবি না জানেন তাহলে এত বড় নলেজের যে ওয়ার্ল্ড, এই ওয়ার্ল্ডে আপনি অবশ্যই যেতে পারবেন না। তো আমরা আলেম হতে চাই নাকি বলেন? হ্যাঁ, আলেম হতে চাই। আলেম হলে আপনি তো সত্যিকার অর্থেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মর্যাদা এমন বাড়িয়ে দেবেন যে অন্য সবকিছু আপনার জন্য দোয়া করবে। এবং you die and the people will remember your names even decades after decades, centuries after centuries, even after millennia. যেমন আমরা এখন আমাদের পূর্বপুরুষদের তাদের স্মরণ করছি, তাদের জন্য দোয়া করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা সত্যি করতে আলেম হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আবার আমরা আলেম হব, একদিকে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো শ্রেষ্ঠতম নলেজেবল, আবার পৃথিবীর শ্রেষ্ঠতম শাসক, দুনিয়াও চালাতে চাই, আখিরাতেরও নেতা, king of this world and king in the hereafter. দুনিয়ারও রাজা, আখিরাতেরও কি রাজা। দুনিয়ার রাজা হতে চাই, আমি কিন্তু দুনিয়ার বিরুদ্ধে বলি নাই, দুনিয়ারও রাজা হবেন, আখিরাতেরও রাজা হবেন, দুই রাজত্ব যেন আমাদের থাকে ইনশাআল্লাহ।